করছে যে আমি যদি সদিচ্ছা থাকে, আমার পরিশ্রম থাকে, তাহলে আমি অবশ্যই ওইগুলোতে কাজ করতে পারবো। তবে এই পদটা কিন্তু মেয়েদের জন্যই বলা যায় যে একদম মানে আহ সবাই জানে যে এই পদটা আসলে মেয়েরাই লড়ে, প্রতিদ্বন্দ্বিতা করে। সেই জায়গা থেকে যেহেতু এবার ব্যতিক্রম হয়েছে, দেখা যাক আসলে স্টুডেন্টরা কাদের চায় এবং কারা এটা নিয়ে কাজ করতে চায়। এখন ধরেন যে আমি মিতু নির্বাচিত নির্বাচন করার জন্য আমার একটা ইশতেহার আমি রাখবো যে কলা ভবনের ছেলেদের কোনো কমন রুম নেই। তো ছেলেদের কমন রুম নিয়ে আমি কাজ করতে যদি পারি, তাহলে একটা ছেলে যদি তার চিন্তা চিন্তা করে, তার চিন্তাকে আমি পজিটিভলি নিচ্ছি, সে যদি চায় তাহলে সেও কাজ করতে পারবে।
আচ্ছা, এই যে ইশতেহারগুলো দিচ্ছে বিভিন্ন।
বাংলাদেশের জনগণের আসলে মনস্তাত্ত্বিক পরিবর্তন দরকার। বাংলাদেশের মানুষের আসলে কি বলে যে জনমানুষের ভিতরে যে চিন্তা ভাবনা, সে চিন্তা ভাবনা যদি পরিবর্তন না হয় তাহলে আমি কখনোই বলতে পারবো না যে আমি মিতু বাংলাদেশে দাঁড়িয়ে আসলে পরিবর্তন একাই করে ফেলতে পারবো। তো আমি অবশ্যই চাই যে জাতিগত যে পরিবর্তন, মনস্তাত্ত্বিক যে পরিবর্তন, সেই পরিবর্তনগুলো আসুক এবং গত দিনে যা না হয়েছে সেই পরিবর্তনগুলো আসলে এবার আসুক। এবার আসলে সেই পরিবর্তন নিয়ে আমরা কাজ করতে চাই, সেই পরিবর্তনের মানে আহ ছোঁয়া নিয়েই আসলে আমরা জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী থেকে কাজ করে যাচ্ছি এবং কাজ করে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি মূলত কমন।
যে মানে কমন রুমে মেয়েরা কি ধরনের সমস্যা ফেস করে, আপনি দেখেন যে আমি কলা ভবনের কথা বলি, যে কলা ভবনের কমন রুমগুলো আসলে ওয়েল ফার্নিচার্স না, মানে কমন রুমে কলা ভবনের কমন রুমগুলোর অবস্থা ভিতরে খুবই খারাপ, পর্যাপ্ত সিট নেই, চেয়ার নেই, টেবিল নেই। এছাড়াও ওয়াশরুমের কোনো হাইজিন হাইজিন ব্যবস্থা নেই। ওয়াশরুমের ভিতরে যেই আপনারা জানেন যে মেয়েদের প্যাড ফেলার যে জায়গাগুলো আছে সেটা আসলে মানে কি বলে যে ডাস্টবিন কিন্তু অনেক রকমের হয়ে থাকে, সেখানে যদি ঢাকনাবিহীন ডাস্টবিন থাকে তাহলে দেখতে কিন্তু সেটা কেমন লাগে এবং হাইজেনিক হয় না। সে জায়গায় আমি চাই যে ওয়াশরুমগুলো হাইজেনিক হবে। একই সাথে মেয়েরা আরো যেটা ফেস করে যে তাদের কোনো আধুনিক সুযোগ সুবিধা নেই এবং তারা যে ওইখানে বিশ্রাম করবে বা মাতৃত্বকালীন ছুটিতে যারা থাকে বা যারা মা, তারা তাদের মানে শিশুদেরকে ব্রেস্ট ফিডিং করানোর কোনো জায়গা ওইখানে নেই আসলে, ওইভাবে মানে তৈরি করা নাই। তো এই যে সমস্যাগুলো আছে বেসিক সমস্যা, তাছাড়া ধরেন আপনি একজন বন্ধু বান্ধবের সাথে বসে গল্প করছেন, আড্ডা দিচ্ছেন, আপনার কিন্তু তখন যদি কিছু ইনডোর গেমসের ব্যবস্থা থাকে সেগুলো করতে কিন্তু অনেক মানে খেলতে কিন্তু ভালো লাগে। তো সেই জায়গায় আমি বলতে চাই যে অনেক সমস্যাই আছে। এবং আমি ক্যাফেটেরিয়ার দিকে আসি বা আমি যদি এফবিএস এর কমন রুমের দিকে যাই, যেই খাদ্যগুলো ওইখানে আছে সেগুলো চড়া দামে বিক্রি করা হয়। একটা স্টুডেন্টের পক্ষে আসলে একটা দামি খাবার এভাবে এফোর্ড করা উচিত মানে সম্ভব হয় না। এছাড়া ওই ওই স্টাফদের ব্যবহারও খুব বাজে হয় এবং তারা একদম সিলি একটা সমস্যা, তারা টাকার ভাঙতি দিতে চায় না। তো এই ছোট ছোট জিনিসগুলো নিয়ে আসলে প্রথমে কাজ করা যেতে পারে এবং দীর্ঘমেয়াদে স্বল্পমেয়াদে অনেক রকমের কাজ আছে যেগুলো আমি আসলে করতে চাই এবং করে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই কাজগুলো।